Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। এইমাত্র ঘুম থেকে উঠলাম, অনেক দেরি হয়ে গেছে, কিছু করার নেই। আর যা বৃষ্টি পড়ছে চারিদিকে, এই গরম এই বৃষ্টি, ওয়েদারটা সত্যি ভালো না, তার জন্য গলাটা একদম বসে গেছে। আর অনেক দিন পর এলাম তোমার সাথে কথা বলতে, ভিডিও করতে। মাঝখানে একটু কাজের চাপে ভিডিও করা হয়নি। সবাইকে জানাই হ্যাপি সানডে। আজকে শুভ রবিবার। তো রবিবার দিন এরকম একটা বাজে ওয়েদার দিয়ে আর কি ভিডিওটা শুরু হচ্ছে। তো অনেকের কাছে আবার বলে যে এরকম ভালো লাগে, কিন্তু আমার আবার সবসময় বৃষ্টি হবে ভালো লাগে না। এই দেখো কে এসছে, দেখেছো বাবা? দেখেছো আমি ব্যালকনিতে, ও একা একা ব্যালকনিতে চলে এসছে। দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো। বাবা, বাবা বলছি কি, বাবা শোনো, বলছি দাদাকে কতটা ভালোবাসো বাবা? ওরে বাবা রে, ঠাম্মাকে কতটা ভালোবাসো? আচ্ছা, ইয়ে আমাকে কতটা ভালোবাসো? মাকে কতটা ভালোবাসো? মাকে, মাকে, ও মাকেও এতটা, আচ্ছা। আর টেডি দাদাকে কতটা ভালোবাসো? ওরে বাপ রে বাপ, আমার বাবাটা, আমার বাবাটা। এই যে আবার চলে গেল।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে সকালবেলা শুরুটাই হয়েছে একটা দারুণ দুর্দান্ত একটা খবর দিয়ে, যেটা হচ্ছে সন্দীপ ঘোষকে আর টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে দুজনকেই খুন এবং ধর্ষণের জন্য গ্রেফতার করা হয়েছে ফাইনালি, যেটা আমরা সবাই চাইছিলাম অনেক দিন ধরে, অবশেষে সেটা পাওয়া গেল।
হ্যাঁ, টালা থানার ওসি ফাইনালি। হ্যাঁ,
এখনও অনেক দূর যেতে হবে, এখনও অনেক লোক এর মধ্যে জড়িত আছে, সবার ধরা পড়া বাকি আছে।
সত্যি কথা বলতে না না, সত্যি কথা বলতে আমি বলি, দুর্নীতির কাণ্ডে যখন গ্রেপ্তারটা হয়েছে মানুষ মেনে নিচ্ছে ঠিকই, কিন্তু মন থেকে কেউ স্যাটিসফাই হতে পারছে না।
না না, ওটা স্যাটিসফাই হওয়া যায় না,
কারণ দুর্নীতি তো ঠিক আছে, সেটা মানলাম যে দুর্নীতির কারণে হয়েছে, ঠিক আছে।
কিন্তু মানে অনেক কিছু জানা যাচ্ছে এই সুযোগে আর কি, এই সময়টাতে।
হ্যাঁ, মেন যে, তবে একটা জিনিস বুঝলাম যে যিনি ছিলেন মমিতা দেবনাথ, সত্যি কথা বলতে মা দুর্গার অংশ ছিলেন, সত্যি কথা বলতে।
হ্যাঁ,
কারণ পুরো নাড়িয়ে দিয়েছেন পুরো বাংলাকে, পুরো বাংলাকে উনি নাড়িয়ে দিয়েছেন।
আমার মনে হয় 1947 পর মানে এত একটা বড় একটা রেভলিউশন মনে হয় এই প্রথম দেখা গেল 1947।
এই আমাদের চোখে দেখা এই প্রথম। তো যাই হোক, আমরা সবাই চাই যে কঠিন শাস্তি হোক এবং অপরাধী ধরা পড়ুক। তো আপাতত কালকে দুজন ধরা পড়েছে, মানে সন্দীপ ঘোষ তো ধরা পড়েছিলেনই, এবার পাকাপাকিভাবে অ্যারেস্ট হলেন,
যার জন্য আমরা চাইছিলাম সেটা অবশেষে হলো আর কি, কিন্তু এখনো অনেক লোক বাকি আছে ধরা পড়া।
হলো। আর সত্যি কথা বলতে জুনিয়র ডাক্তারদের কুর্নিশ, ওনারা যা,
ওনারা যেভাবে অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন তার জন্য ওনাদেরকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ
এই মানুষ, এত মানুষ যদি এক জায়গায় যদি না হতেন তাহলে কিন্তু এই জিনিসটা পাওয়াটা মানে হতোই না, অসম্ভব ছিল এই জিনিসটা।
হতো না। আর এর মানে ভিতরে, আর এর ভিতরে যে কি চলছে নোংরামোটা সেটাও ধরা পড়তো না, সত্যি কথা বলতে।
তার জন্য সবাইকে ধন্যবাদ।
এখন আমাদের সকাল সকাল চা চলছে এখানে, চা খাবো। আর এখানে টিফিন বাপি এনেছে কচুরি, এখানে সবজি আছে ছেলের জন্য, ও খাবে না কচুরি।
আমি কচুরি খাবো না, আমি কচুরি খাবো না, আমি
আর আজকে একটা সমস্যায় পড়েছে, রবিবার দিন মাংস পাচ্ছে না কারোর কাছে। আমি অনলাইনে দেখি যদি পাই, রবিবার একদম মাংস পাচ্ছে না।
আমার এখানে কালকে কিন্তু রান্না পুজো না, কালকে রান্না পুজো না,
কালকে রান্না করবো, মাংস পাচ্ছি,
রান্না পুজো কচি
মানে
কচি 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 মুরগি, মানে স্ট্যান্ডার্ড পাচ্ছি না, একদম কচি কচি মুরগি।
মাংস,
এইটা কি করছে হাতে?
টমেটো নিয়েছি আমার দাদা, দাদা
টমেটো নিয়ে বসে আছে।
টমেটো নিচে হাতে, টমেটো
দাদা আমার দাদা,
টমেটো নিচে হাতে, টমেটো, এটা টমেটো,
হ্যাঁ,
দাদা
টমেটো, টমেটো।
এটা আবার কি করেছে, নারকেল তেলের বোতলটা নিয়ে নিয়েছে। কার হাতে কামড়েছে? কি করে কামড়ায়নি, খেলতে খেলতে আর কি।
হ্যাঁ, এটা নিতে গিয়ে মানে দাঁত বসে গেছে।
ও কামড়াবে এটা আমি বিশ্বাস করতে পারলাম না।
আমার টেডু দাদা, আমার টেডু দাদা, এটা আমার টেডু দাদা,
তুই আরে দেখ কি এমন খেললি, হ্যাঁ তুই কি খেললি এমন, ঠাম্মার হাতে লেগে গেল।
টেডু। শোনা, আমার কি ওটা বানিয়ে দিবি নাকি এসে খাবো?
হ্যাঁ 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 হ্যাঁ।
মাংস নিয়ে এসে খাই নাকি?
আরে আগে দেখুক না, দাঁড়াও না, বাপরে বাপ।
দাঁড়া দেখছি দেখছি অনলাইনে। বাবা বাবা টাটা করে দাও তো।
আরে নন যাবে, কি হচ্ছে দাদা?
হ্যাঁ
বাপি টিফিনটা জমে না।
আর কাল রাতে ধোসা খাওয়া হয়েছে বলে আমি বললাম ধোসা খাবে কি না রুটি খাবে, ওই জন্য আমি বুঝতে পারছি না।
কালকে
আর বাপি বাড়িতে ছিল না, বাজারে গেছিলো। আমি কি টিফিন করবো আমি বুঝতে পারছি না।
টেস্টি ছেলে বয়সে।
সকাল সকাল শুরু, যত সব হাবি জাবি যা আছে ওগুলো নিয়ে খেলবে। কি হলো, তুমি বিস্কুটটা নিয়ে এলে না কেন? র চা খেয়েছো বলে দুধ চা খাওয়া যাবে না?
এবার বিস্কুট
আমি গ্লাসে চা নিয়েছি, কারণ অনেকটা চা।
দাদা দাদা বৃষ্টিবেলা দাদাকে নিয়ে ঘুরিয়ে নিয়ে আসতে হবে।
ও দেখো নতুন খেলা, বাটি নেবে, টমেটো রেখেছে আবার,
দাদা যাবে? তুমি যাবে আমার সাথে?
টমেটো দুটো হাতছাড়া করছে।
তুমি যাবে? তুমি যাবে? বৃষ্টি কি পড়ছে?
হ্যাঁ ওরা বলো
খাবো খাবো।
হ্যাঁ, ও খাওয়াবি।
খাওয়াবে তো।
আচ্ছা,
টেডি দাদার গায়ে টমেটো, টেডি দাদার গায়ে টমেটো দিচ্ছে।
এই সোনা, সোনা,
দাদা কই? আচ্ছা ঠাম্মা কই? মা কই? মোটা কই? ও মা আর মোটা দুটোই সেম। টেডি দাদা কই?
বাবা কই?
আচ্ছা
বাবা, বাবা, বাবা কই? বাবা, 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 বাবা কই?
হ্যাঁ বলো, বলো বাবা, বলো বলো বাবা বলো।
কোথায়? কোথায়? আচ্ছা বাবা, বাবা বলো বাবা।
আচ্ছা আগে বলো বাবা,
হ্যাঁ কই বাবা কই?
বলো বাবা।
বাবা কই? দেখি দাও, বাবা কই? বাবা কই? কোথায় বাবা কই?
হ্যাঁ এবার বলো দাদা, বলো দাদা, বলো। ও বাবাই বলবে এখন, দাদাটা বলছে না।
এটা কার বাবা?
দাদা
এটা আমার বাবা, এটা আমার বাবা, এটা তোর বাবা নাকি?
ভাবি কলা খেয়ে নিও। হ্যাঁ
এই এই হ্যাঁ ভাই, এটা তো আমার বাবা, এটা আমার।
ও ভাবি কলা খেয়ে নিও।
একটা হামু দাও তো, দাদাকে হামু দাও, আমার শোনা শোনা।
আজকে মায়ের অনারে একটু মাংস ভাত খাবো, সত্যি কথা বলতে।
আমি কিন্তু খাবো না।
না, এক পিস খাবো। কেন? ডিম। আচ্ছা, তো মায়ের অনারে কেন সেটা বলি তোমাদেরকে।
এই জিনিসটা আমি আনিয়েছি নতুন ওর জন্য। এটা হচ্ছে আজমালের সিলভার শেড, যেটা হচ্ছে খুব ফেমাস একটা পারফিউম, ক্রিডের সিলভার মাউন্টেন যেটা আছে, ওটার খুব মানে ভালো একটা প্রিমিয়াম কোয়ালিটির ক্লোন বলতে পারো। এটা হচ্ছে আজমালের সিলভার শেড, এটা হচ্ছে মেড ইন দুবাই একদম। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, কোথায় কোথায় যেন বেশ লেখা ছিল, এই যে এখানে, এই দেখো মেড ইন দুবাই দেখো লেখা আছে, এই যে মেড ইন ইউএ। কেমন লেগেছে গিফটটা?
গিফটটা খুবই ভালো, সত্যি কথা বলতে স্মেলটা দারুণ। মানে প্রায় 24 ঘন্টা পার হয়ে গেছে, এখনও যে শার্টটা মানে পরে আছি এর মধ্যে রয়েছে আর কি।
এই শার্টটার মধ্যে লাগানো ছিল, এখনো গন্ধ পাওয়া যাচ্ছে।
সত্যি ভালো, অসাধারণ। আমিও রেফার করবো সবাইকে, not a paid promotion, কিন্তু সবাই পারলে কিনো। অ্যামাজন, ফ্লিপকার্ট সব জায়গাতেই আছে। হ্যাঁ, বিভিন্ন ভেরিয়েন্টের আছে, যে যেটা পছন্দ সেটা রিভিউ দেখে।
আজমালের তো তোমাদের বলতে হবে না, জানোই প্রচুর ভেরিয়েন্ট।
হ্যাঁ,
ওকে বলেছি পরে নেক্সট টাইম ওকে আমি হুইসেল হাটা কিনে দেবো, ওটা ভীষণ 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 একটা খুব ভালো কোয়ালিটির পারফিউম।
যার যেটা পছন্দ, যার যেটা আর কি, যে ফ্রেগনেন্সটা তোমাদের দরকার তোমরা সেটা ইউজ করবে। আবার কি, ওর বোধহয় এটাই ভালো লেগেছে, ও এই জন্য আমার জন্য এটা নিয়েছে। তো দেখলাম যে না সত্যি মানে খুব ভালো। যেদিনকে এসছে আমি দেখে I am তো অবাক, সেই কেস আর কি।
বাপিরও খুব পছন্দ হয়েছে সেন্টটা, তাই না বাপি?
হ্যাঁ।
বাবির জন্য একটা নেবে বলেছে,
বাপির জন্য আলাদা একটা নেবো, বাপির জন্য ইচ্ছা আছে দেখি বিয়ার্ডো গডফাদারটা নেবো।
বাবির জন্য একটা নেবে। আর একটা কথা বলি, আজকে কেন আমরা চাইছি যে মাংস ভাত তো আমরা সবসময় খাই, প্রায় খেয়ে থাকি। আজকে মাংস ভাতটা খাওয়ার কারণ হচ্ছে জাস্ট অনলি মুরগি মাংসের ঝোল আর ভাত। তার কারণটা হচ্ছে একটাই, সেই কারণটা হচ্ছে, তার কারণ হচ্ছে এইটা।
উল্টো
ও সরি, এই যে কারণ মার জন্য একটা নতুন ফোন কেনা হয়েছে।
মার ফোনের অবস্থাটা একদম খারাপ, প্লাস ছেলে ভেঙে ভেঙে ফেলে ফেলে পুরো আর অবস্থা মানে চাকনাচুর করে দিয়েছে।
দেখাই তোমাদের। মার মাইক্রোম্যাক্সের ফোন ছিল, প্রায় 2017 সালে কেনা, 16 কি 17 হবে ওই সালে কেনা ছিল মাইক্রোম্যাক্সের ফোন। রিলায়েন্স থেকেই কিনেছিলাম, তখন মাইক্রোম্যাক্সের একটা চল ছিল। সেই মাইক্রোম্যাক্সের ফোনটা এতদিন ধরে চলছিল, লাস্টে ফোনটা মারা গেছে, আর চলছে না, ছেলে মেরে দিয়েছে একদম গলা টিপে। তারপর এটা ছিল ওর ফোন, ওর ফোন কেনার আগে এটা ওর ফোন ছিল, তার আগে এটা আমার ফোন ছিল, এটা তার আগে আমার ফোন ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো মা বলছে আমার তো ফোনের বিশেষ কোনো কাজ নেই, তুই এক কাজ কর, এটাই আমাকে দে, আমি ইউজ করি। মা এটার মধ্যে youtube টিউটিউব এসব দেখে, আমাদের ভিডিও দেখে। এবার মা এটা দেখার পর থেকে কী করছে, ছেলে এটা মারার থেকে কেড়ে নিয়েছে, কেড়ে নিয়ে এটা ছেলের হয়ে গেছে,
এটা এটা কতবার যে ফেলা হয়ে গেছে এর মধ্যে।
প্রচুর ফেলেছে। তো আমরা ভাবলাম যে না এইভাবে
আরে দেখো,
তো আমরা ভাবলাম যে না, এইভাবে তো আর চলতে পারে না, মাকে এবার একটা ফোন দিতেই হবে সত্যি কথা বলতে। সেই জন্য আমরা 7-5 না ভেবে হঠাৎ করে আমরা রিলায়েন্সে যাই। আর রিলায়েন্সে একটা নতুন ব্রাঞ্চ খুলেছে, সেটা হচ্ছে গড়িয়াতে। গড়িয়া থেকে তোমরা অটো ধরলে ওটা মেবি হিন্দু না মহামায়াতলা কি সামথিং ওইদিকে পড়বে এরিয়াটা, অনেকটাই যেতে হয়। একদম বাজার কলকাতার পাশে নতুন একটা ব্রাঞ্চ খুলেছে। আর ওখানে সৌগতদা চাকরি করেন, মানে ট্রান্সফার হয়ে ওখানে চলে গেছেন। সৌগতদা বাবাকে বললো যে
সৌগতদা বলে দিই, আমাদের পাড়ার ছেলে আর কি, আমাদের খুবই পরিচিত।
হ্যাঁ, তোমরা এসি কেনার সময় দেখেছিলে ভিডিওতে, না থাকলে আমি আই বাটনে দিয়ে দেবো, দেখে নিও। তো সৌগতদা বললে দাদা তুমি আমাদের এখানে ভিজিট করো, বিশাল বড় হয়েছে,
মানে আমি তোমাদেরকে বলি ব্যাপারটা কীরকম, আমাদের অ্যাকচুয়ালি যাই কেনা হয় সেটাই সৌগতদাকে মানে বাপের সঙ্গে সঙ্গে ফোন করে দেয় আর কি, যে হ্যাঁ, যে কোনটা ভালো হবে, কোনটার এখন অফার চলছে কি, সেটা সবসময় মানে প্রথমেই সৌগতদাকে ফোন করা হয়।
আগে ইনফরমেশনগুলো নেয়। এবার সৌগতদা বলছে আমি তো বাসদ্রোণীটায় নেই, আমি গড়িয়ার দিকে চলে গেছি।
ওই জন্য আর কি, হ্যাঁ চলে গেছে। ওই জন্য আর কি বাপি বলছে তুমি যেখানে আছো আমি সেখানেই যাবো। ওই জন্য বাপি আরো একটু দূরেই গেছে বাড়ি থেকে নাকি।
আর সত্যি কথা বলতে বলতে নেই, আমরা জাস্ট গেছি আর ফোন নিতে। সৌগতদা মানে কি করছে, বাপিকে আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে সব দেখাচ্ছে, বলে দেখো এখানে টিভি, এখানে এই, এখানে হোম থিয়েটার, এখানে ফ্রিজ, এরকম ঘুরিয়ে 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 সব দেখাচ্ছে।
ওটা অনেক বড় শোরুম, ওটা তিনতলা, তিনতলা।
অনেক বড় শোরুম, ওটা তিনতলা করেছে, আর বাসদ্রোণীটা হচ্ছে দোতলা, ম্যাক্সের পাশে যেটা, ওটা তিনতলা। তো ওইখান থেকেই নিলাম। আমরা সৌগতদাকে বললাম পরবর্তীকালে যদি কিছু নিই তো তোমাদের এখান থেকেই নেবো, তুমি একটু দেখো। বললো হ্যাঁ আমি তো সবসময় আছি তোমাদের জন্য। তো মার এই ফোনটা নেওয়া হয়েছে, এই ফোনটার ফিচার সম্বন্ধে যা সম্বন্ধে ওগুলো সব ও বলবে, এগুলো ওর ডিউটি, ওগুলো আমি পারবো না।
সেটা পরে, আপাতত আগে আমরা টিফিনটা খাই, কারণ খিদে পেয়ে গেছে।
হ্যাঁ টিফিনটা খাই, তারপর তোমাদেরকে মার ফোনটা দেখাবো, কারণ অলরেডি মার ফোনে গ্লাস আর একটা কভার লাগানো হয়েছে, কারণ এটার জন্য।
এই যে বদমাসটার জন্য, এ মানে এর কোনো ভরসা নেই, কখন ছো মেরে নিয়ে ফেলে দেবে।
তো যাই হোক, অলরেডি ও মার ফোনটা টার্গেট করছে, ঠিক আছে, টার্গেটে রেখেছে, ঠিক আছে, টার্গেটে রেখেছো তো? হ্যাঁ। আচ্ছা তুমি এখন ছেলে মেয়ে খাই না, বেলা হয়ে গেছে, পরে কথা বলছি। মাংস পেয়ে গেল, কিন্তু ভাবি এত মাংস কে খাবে গো?
নিয়ে এলাম, খাবি তোরা?
দূর, ও তো খাবে না বলছে। 1.5 কেজি মাংস এনেছে, খাবে তো? কেন না, এক পিস খেলে হবে না। কি হয়েছে বাবা? বাবা বল, বাবা।
দাদা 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 বাবা বাবা
বাবা বললো, বাবাই বলছে, এই বাবা বলছে দাদা।
বাবা বাবা বাবা।
বাবা বললে দাদা বলে, দাদা বললে বাবা বলে।
হ্যাঁ ওই দিয়ে নেমে যাচ্ছে। দাদা জল ভরেছে, ও এবার হেল্প করছে দাদাকে। এই আরেকজন দাদা জল ভরেছে, তোলো ওগুলো তোলো, হ্যাঁ তোলো, তুই তো আরো ফেলে দিচ্ছিস সে।
হ্যাঁ ওটাই ওর হেল্প, ও নিয়ে নিয়ে ছুঁড়ে মারবে।
বাহ বাবা, দাদাকে কতটা ভালোবাসো বাবা? উরি বাবা এতটা। মাকে, ঠাম্মিকে, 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 ঠাম্মিকে কতটা ভালোবাসো? ঠাম্মিকে কতটা আগে দেখাও, ঠাম্মিকে কতটা,
এ বাবা, বাবা আমি কতটা ভালোবাসো ডেডি দাদাকে?
টেডি দাদাকে কতটা,
সবাই কতটা
বাবাকে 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 বল, বাবাকে বাবাকে কতটা ভালোবাসো? আচ্ছা দাদা, বাবাকে বাবাকে
সবাইকে এতটা, সবাইকে সমানভাবে ভালোবাসাটা দেয়।
তুই আমাকে রাত বসিস কেন?
না না, ও ইচ্ছা করে বসায়।
বাবা তুই কি?
এখানে মাংস কষানো চলছে, কালারটা বেশ ভালোই এসছে। ক্যাপসিকাম দিয়েছো?
হ্যাঁ আমার মিট মশলা
হ্যাঁ, মিট মশলা দিয়েছো? চিকেন কষানো হচ্ছে এখানে, বেশ ডিসেন্ট সাইজেরই চিকেন আছে তাই না?
বা মানে কচি মুরগি তো, কচি মুরগি কিরকম আর হবে সব।
যেরকম আর হবে। আর এখানে রয়েছে থোর ভাজা, থোর ভাজা হবে আর কি, থোর ভাজা নয়।
মা বাবা এখানে খেতে বসে গেছে। আজকে একটু লেট হয়ে গেল, এই কাজ বাজ সেরে বাবি ঠাকুর দিল, আর তারপরে একটু আজকে লেটই হয়ে গেল খেতে বসতে। আর ওকে ওখানে দিয়ে দিয়েছি, ও বসে পড়েছে। আর আরেকজন এই যে দেখাচ্ছি,
না ভালো হয়েছে, খেতে ভালো হয়েছে, শুকনো হলে ভালো
এই যে দেখো সব ওখান থেকে নিচ্ছে আর এই যে ছুঁড়ে ছুঁড়ে ফেলছে। ওর জন্য এই নিচের এই তাকগুলো সব খালি করে দেওয়া হয়েছে যাতে তো হাত না পায়। এবার উপরে সব রাখা আছে, দেখো ওপরে না রাখলে ওখান থেকে একবার করে সব নেবে ফেলবে, আবার তাকিয়ে দেখছে ওর নামে বলছি শয়তান।
বলছি, খেতে ভালো হয়েছে,
যদি মনে করো এত ঝোল রাখবে না তাহলে আমি দুবেলা খেতে হবে, ওই জন্য আমি সেই হিসেবে ঝোলটা রেখেছি।
ঠিক আছে।
সেরকম মনে করলে রাত্রেবেলা আমি খাওয়ার সময় টানিয়ে দেবো।
না না, হ্যাঁ টেস্ট হয়েছে খেতে। আর তুই যদি রুটি খাস তাহলে একটু টানিয়ে নিবি।
ঠিক আছে, মা পুরোটা খাবে। গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আর চলে এসেছি সন্ধ্যাবেলা একটু তোমাদের সাথে বকবক করতে। আর তোমাদেরকে সন্ধ্যাবেলা যেটা বলেছিলাম দেখাবো, যেটা হচ্ছে এই মায়ের নতুন ফোনটা। তো এটা নিয়ে জ্ঞান দেওয়ার জন্য এসেছি আর কি, মেনলি তোমাদের সাথে দেখা করার জন্য, মানে কথা বলার জন্য আবার। তো এই ফোনটা কেনা হয়েছিল কবে? গত পরশু।
হুম, দুদিন আগে।
হ্যাঁ, গত পরশু, দুদিন আগে, যাই হোক গত পরশুই আগে কেনা হয়েছে। তো তারপরে এখনও ফোনটার মধ্যে সিম ফিম কিছু ভরা হয়নি, সিম ভরতে হবে। শুধু এই কভারটাও কালকে রাত্রেবেলা কিনে নিয়ে এসেছে। এবার তার মধ্যে বৃষ্টি বৃষ্টি ছিল, আর সেই জন্য কোথাও বেরোতেও পারছি না।
আজকেও লাগাতার বৃষ্টি হচ্ছে।
আজকেও সারাদিন বৃষ্টি হয়ে চলেছে, বিরক্ত লাগে সত্যি কথা বলতে। তো ভাবলাম তোমাদের সবই যখন মানে যাই কিনি না কেন তোমাদের সাথে সবই তো শেয়ার করি, তাহলে এটাই বা কেন শেয়ার করবো না? আমাদের ছোটো ছোটো খুশি, ছোটো ছোটো আনন্দগুলো তোমাদের সাথে শেয়ার করতে আমার ভীষণ ভালো লাগে।
মার ফোন একদম ছিল না,
একদম ছিল না, তোমাদেরকে তো সকালবেলাও দেখালো মার ফোনটা কি অবস্থা হয়েছিল। তো এই ফোনটা রিসেন্ট না হলো, এটা হচ্ছে গ্যালাক্সি A15 5G, আর আমারটা ছিল হচ্ছে A14।
A14।
A14, আচ্ছা এটা A15, এটা A14, দুটোই 5G আর কি, মানে এটা একটা স্টেপ এগিয়ে আর কি, একটা ভার্সন আর কি নিউ।
A14। হ্যাঁ। হুম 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 হুম। তো প্রাইস অনুযায়ী একটু ফিচার্স একটু বেশ কোয়ালিটির দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে বেশ ভালো ভালো মাল মশলা ঢেলেছে samsung আর কি। আর এটা হচ্ছে যেটা বললাম গ্যালাক্সি A15 5GB। তো ফোনটা ওরা নিয়েছে যেটা হচ্ছে 128 GB 6 GB RAM যেটা, সেটা নিয়েছে তোমার কত নিয়েছে, 17,000 টাকা,
হুম। না না, 15,499, মানে 16ই ধরো।
16ই সব, মানে বিল ফিল কমপ্লিট করে আর কি, প্রসেসিং চার্জ ফার্জ সব নিয়ে 16, মোটামুটি 16 মতো।
16ই ধরো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 16ই। এটা আমরা নিয়েছি রিলায়েন্স ডিজিটাল গড়িয়া ব্রাঞ্চ, মানে গড়িয়ার ওখান থেকে অটো ধরে যেতে হয়।
আচ্ছা, তো এটার মধ্যে আছে হচ্ছে তোমার এস আমোলেড ডিসপ্লে, দেখো এখানে লেখা আছে, দেখো
হুম
15,000 টাকার মধ্যে তোমরা একটা এস আমোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছ। আর এখানে দেখো ট্রিপল ক্যামেরা আছে, যেটা হচ্ছে 2 মেগাপিক্সেল ম্যাক্রো ক্যামেরা আছে, 5 মেগাপিক্সেল ওয়াইড ক্যামেরা আছে, আর হচ্ছে 50 মেগাপিক্সেল আছে তোমার মেন, যেটা মেন ক্যামেরা আছে।
হুম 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 হুম
আর ফ্রন্টে আছে তোমার এখানে এটা হচ্ছে তোমার পাঞ্চহোল ক্যামেরা, আর এটা হচ্ছে তোমার পড়বে 13 মেগাপিক্সেল আর কি, প্রথম মানে ফ্রন্ট ক্যামেরাটা।
হুম।
আর এটা হচ্ছে 5000 mAh battery আছে, super 25 watt super fast charger আছে। আর এটার মধ্যে কিন্তু চার্জার ফার্জার কিছু দেওয়া নেই, শুধুমাত্র USB কেবল দেওয়া আছে, ইনজেক্ট পিন দেওয়া আছে, ফোন ব্যাস।
না। হুম হুম।
আর ওদেরকে অনেক বলে কয়ে একটা শুধু স্ক্রিন প্রোটেক্টর আর কি দেওয়া হয়েছে, যেটাও একদমই খুবই খারাপ অবস্থা, খুব একটা ভালো কোয়ালিটি নয়।
হ্যাঁ, ওটা চেঞ্জ করবো, ওটা বেকার দিয়েছে, ওটা বেকার দিয়েছে ওটা।
কারণ এই যে দেখো দেখাচ্ছি সাইডগুলো সব দেখতেই পাচ্ছ তোমরা কতটা ডিস্টেন্স আছে, সাইডটা আর কি কভার করেনি আর কি, তো সেটা পরে চেঞ্জ করা হবে।
হ্যাঁ
কিন্তু আমাদের বাড়িতে সত্যি বলতে লাভ নেই, কারণ এক সপ্তাহ যায় না, আমাদের ছেলে সে পুরো ভেঙে ফেলে। এই যে আমার ফোনের অবস্থা দেখো, আমি ইচ্ছা করে গ্লাস পাল্টাচ্ছি না, এটা লাভ নেই, লাভ নেই, এ দুদিনে যাবে না ভেঙে দেবে।
হ্যাঁ, আমারও তাই, আমারও তাই।
এটা নতুন কদিন আগে লাগানো হয়েছে, এক মাস মানে এক মাস নয়, এক মাসের একটু <laughs> এক মাসের বোধহয় একটু বেশি হয়েছে, নতুনই লাগানো হয়েছিল।
এই যে আমারটা, এই যে, এই যে, এই যে আমারটা। হুম।
ও বালা দিয়ে, হাতের বালা দিয়ে মেরে মুড়ে ফেলে ফুলে সব একাকার করে দিয়েছে।
বাপিরটাও আছে এরকম, আমরা সব।
আমাদের সবারই সেম একই অবস্থা, সবারই গ্লাস ভাঙা, নতুন লাগিয়েও লাভ নেই, ভেঙে দেবে, লাগিয়ে কি লাভ।
হ্যাঁ।
তো যাই হোক, এই হচ্ছে মেন ব্যাপার। আর এটার অনেকগুলো কালার ভেরিয়েন্ট ছিল, তার মধ্যে ওদের বোধহয় ডিপ ব্লুটা আর কি পছন্দ হয়েছে।
ডিপ ব্লুটাই। হ্যাঁ, আর একটা লাইট ছিল, ওটা আমার ঠিক ভালো লাগছে না, ওই আমার ফোনটার মতো কিছুটা।
ওটা কিরকম বলবো, ওই স্কাই স্কাই টাইপের, এটা একটু মিডনাইট ব্লু টাইপের, মিডনাইট ব্লু পুরো বলবো না, ওই ঘ্যাসা আর কি, কিন্তু ওটা ছিল তোমার একদম লাইট ব্লু।
হ্যাঁ হ্যাঁ, এটার
কালারটা খুব সুন্দর, ভীষণ সুন্দর লাগে দেখতে, বেশ একটা অমব্রে এফেক্ট টাইপ।
খুব সুন্দর।
তবে ফোনটা দেখতে কিন্তু খুব ক্লাসি, খুব একটা আলাদা শাইন আছে, খুব সুন্দর লাগছে দেখতে ফোনটা, দুর্দান্ত লাগছে।
হ্যাঁ ফোনটা, হ্যাঁ
আমি ইয়েতে দেখছি, আয়নাতে দেখছি, ভীষণ সুন্দর লাগছে। তবে একটা জিনিস দেখে খুব ভালো লাগছে যে আইফোনরা কিন্তু samsung কে কপি করা স্টার্ট করেছে, এই জিনিসটা কিন্তু খুব ভালো লাগছে।
হুম।
যতই হোক samsung samsung ভাই, তোমরা কিনতে পারো আইফোন, তবে টেকসই তো samsung.
ও আমাদের মিডল ক্লাস ফ্যামিলিতে,
আরেকটা ফোন এখন খুব ভালো করেছে মোটরোলা, ভীষণ ভালো করেছে
হুম, ওই বললাম তো আমাদের মধ্যবিত্ত জীবনে এই samsung ই ঠিক আছে।
samsung, মোটরোলা এসবই ঠিক আছে ভালো।
কেন আমি যেটা দিয়ে এখন ভ্লগ শ্যুট করছি ওটাও Samsung S22 plus ultra না, আলট্রা, হ্যাঁ S22 ultra
মোটরোলা দুর্দান্ত করেছে, সেটাও samsung ultra, ultra না প্লাস, ওই ও কিছু একটা আছে, মানে এক্স এক্স দেওয়া আছে আমাদের চ্যানেলে, ওটা তুমি চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো, আমরা ডিসক্রিপশন বক্সে I button উপর দিয়ে রাখবো।
হবে হয়তো, যাই হোক ওটা ভিডিও দেওয়া আছে, দিয়ে রাখবো।
তো আজকে জানি সেরকমভাবে ভিডিওটা কিছু করা হয়নি, আর খুবই সামান্য একটা ভিডিও, ছোট্ট একটা ভিডিও। আর সত্যি কথা বলতে ছেলে এখন এত দুরন্ত হয়ে গেছে, এত দুরন্ত হয়ে গেছে, ওকে রেখে যে আমি বাইরে গিয়ে ভিডিও করবো সেটাও এই মুহূর্তে পসিবল হয়ে উঠছে না, যার জন্য রেগুলারলি ভিডিও দিতে পারছি না সত্যি কথা বলতে। যেখানে আমাদের অন্তত সপ্তাহে 3টে থেকে 4টে ভিডিও দেওয়া উচিত, সেই জায়গায় আমরা মাসে একটা কি দুটো দিতে পারছি, তার বেশি দিতে পারছি না, তার জন্য সত্যি খুব ক্ষমা প্রার্থী আমরা।
উচিত, হ্যাঁ মাসে একটা দুটো।
কিন্তু এখন লাইফে এমন একটা রোলার কোস্টারের মধ্যে দিয়ে চলছি না, আপস অ্যান্ড ডাউনস তো মানুষের জীবনে লেগেই রয়েছে, কিন্তু এমন একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি যে কি বলবো, সত্যি কথা বলতে ভিডিও করার একদম সময়ই হচ্ছে না, একদম সময় হচ্ছে না। যারা একটা টডলারে যারা প্যারেন্টস তারা ভালো বুঝবে, রিলেট করতে পারবে ভালো সত্যি কথা বলতে, কারণ ওকে একটা মিনিট চোখের আড়াল করা যায় না। আর ওকে রেখে যে আমি বাইরে গিয়ে ভিডিও করবো সেটাও পসিবল নয়, প্লাস ওকে নিয়ে গিয়ে যে ভিডিও করবো সেটা তো আরোই পসিবল নয়, কারণ ভিডিও করতে দেবেই না। ওখানে ও দুষ্টুমি শুরু করবে, নাহলে কাঁদতে শুরু করে দেবে, যে কোনো একটা করবে।
আর এখন সত্যি কথা বলতে হাঁটে তো এখন আরও বেশি
আরো বেশি দুষ্টুমি করে। যখন হাঁটতে পারতো না তখন কোলের মধ্যেই দুষ্টুমি করতো, যা করতো, চিৎকার করতো, কান্নাকাটি করতো, বা ওইটুকুই। এখন তো কোলেই থাকতে চায় না, ওকে রাস্তায় নিয়ে কি যাবো আমি
না, কোলে থাকেও না সেরকম, ওই বাপির কোলে আর নাহলে তোমার কোলে একটু ওঠে। আজকে কি মুড়ে গেছিলো, আজকে মার কোলে হাঁটছিল, হ্যাঁ ওই জন্য
মার কোলে। আসলে মেন কথা মা হাঁটছিল তো, আমি যখন সন্ধ্যাবেলা করে আমি একটু চেষ্টা করি 1 ঘন্টা মতন হাঁটার, 1 ঘন্টা হোক বা কাছাকাছি 1 ঘন্টা কাছাকাছি হয়ে যায়, হ্যাঁ 1 ঘন্টা হয়ে যায়।
13 কেজি কমিয়েছে।
বোঝা যাচ্ছে কিনা জানি না, যাই হোক যেটা বলছিলাম, মোটামুটি 1 ঘন্টার মতো হাঁটার চেষ্টা করি। এবার ও কি করে, ও আমার পিছনে পিছনে হাঁটবে, নাহলে ওকে কোলে নিয়ে আমাকে হাঁটতে হবে। ওকে কোলে নিয়ে হাঁটা সম্ভব আমার পক্ষে বলো তো? তো যাই হোক, এই সমস্ত কারণে আর কি ভিডিওটা করা হচ্ছে না, কিন্তু অবশ্যই ফিরে আসবো আমরা খুব শিগগিরই। চেষ্টা করছি খুব ভালো মতন আবার আগের মতো করে কাম ব্যাক করার, ভালো করে ভিডিও দেওয়ার। আর সত্যি কথা বলতে যদি কেউ আমাদের সাথে গল্প করতে চাও তাহলে অবশ্যই ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে, তোমরা আমাদের সাথে সেখানে যোগাযোগ করতে পারো। সেখানে তোমাদের সাথে জমিয়ে আমরা আড্ডা দিতে পারবো যদি কেউ চাও অবশ্যই।
আর যারা এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অতি অবশ্যই ফলো করে দিও, লাইক করে দিও।
আর লাইক করে দিও একদম। আর যারা youtube থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা এতক্ষণ সাবস্ক্রাইব করোনি।
আর পরের দিন একটা ভিডিও আসবে আটার মোমো কীভাবে বানানো হয়।
তো দেখবে হেভি হয়েছে ভিডিও, মোমোটা খেতে হেভি হয়েছে।
হ্যাঁ
আটার মোমো এত ভালো খেতে হবে আমি আশা করতে পারিনি
হ্যাঁ, ওটা পরের দিন আসবে, আটার মোমো কীভাবে বানানো হয় তোমাদেরকেও শেখাবে।
একদম। হ্যাঁ, এই বর্ষার মতো মোমো খাওয়ার মজাই আলাদা।
হ্যাঁ,
বর্ষা আর শীতকাল মোমো খাওয়ার সাথে সিজন হয় না কোনো সত্যি।
যদিও ভিডিওটা অনেক আগের, এটা তোমাদেরকে বলে দিলাম, কারণ ছেলের মাথায় চুল আছে।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
তোমরা বর্ষায় খেও,
তখন বৃষ্টিই ছিল, বৃষ্টির মধ্যেই মোমোটা খেয়েছিলাম,
বৃষ্টি ছিল। অ্যাকচুয়ালি একটু কাজের চাপে আর কি ভিডিওটা এডিট করে দেওয়া হয়নি।
দেওয়া হয়নি। তো এতক্ষণ অবধি ভিডিওটার মধ্যে যদি থেকে থাকো, এতক্ষণ যদি আমাদের সাথে থেকে থাকো তার জন্য অনেক ধন্যবাদ, তার জন্য অনেক ধন্যবাদ।
আর এতক্ষণ যদি আমাদের বক বক সহ্য করে থাকো।
আবার দেখা হচ্ছে নেক্সট টাইম একটা খুব ভালো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমার সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থেকো দেবরাতি শুভ। টাটা।